এটা দেখি টাকা নেয় কিনা, ভিতরে ব্যাটার দিতে হয়, ঠিক আছে? দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপেন।
জি জি
আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে একে কর্পোরেশনে, দেখাবো আমরা সুন্দর সুন্দর piggy bank. তো আমার হাতে কিন্তু একটা জাম্বো সাইজের ইয়া বড় একটা piggy bank আছে, যেটা বিশাল বড় একটা, দেখেন এই যে দেখেন, দেখতে পাচ্ছেন? সো এরকম কিন্তু অনেকগুলো ডিজাইন নিয়ে আজকের এই ভিডিওটা হবে। এই যে এখানে যেমন এটিএম বুথ আছে, হ্যালো কিটি আছে, অনেক ধরনের piggy bank কিন্তু রাখা আছে। এগুলো চাইলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন, যে যেখান থেকে দেখছেন। এটা দেখেন, এটা কি ফিঙ্গার ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না?
জি জি এইটা হচ্ছে আবার ব্যাটারি ছাড়াও ইউজ করতে পারবে।
দেখেন এটা ফিঙ্গারপ্রিন্ট কাজ করছে,
এই যে এইভাবে করলে আবার টাকা ঢুকাতে পারবে।
এদিক দিয়ে টাকাটা যাবে না?
জি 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 জি
আচ্ছা ঠিক আছে। তো ভাই আমাদের একটু একটা খুলে দেখান, আমরা একটু দেখি।
জি জি আপা, এটা দেন।
ব্যাটারি লাগানো এটাই একটু দেখান তো কিভাবে ওপেন করে।
হ্যাঁ, এটা লাগানো আছে। এই যে,
আচ্ছা ওপেন হচ্ছে, আচ্ছা এই যে ওপেন হয়ে গেছে অলরেডি, এই যে দেখেন।
এই যে
আচ্ছা ঠিক আছে, আমরা হচ্ছে এবার ক্লোজ করেন, টাকা দিয়ে দেখি কে কি অবস্থা, টাকা নেয় কিনা।
জি, এই যে দেন এখন।
আচ্ছা আমি আমি হচ্ছে টাকা দিয়ে দিই, একটা এক হাজার টাকা নোট দেই,
হুম,
নিচ্ছে না কেন?
এটা দেওয়ার পর একটু হাতে দিতে হয়।
আচ্ছা আচ্ছা, এটা আবার হচ্ছে ম্যানুয়াল, ম্যানুয়াল এটা, ঠিক আছে।
এটা হাতেও দিতে পারবে, আবার হচ্ছে হ্যাঁ হ্যাঁ ম্যানুয়াল। জি, আর হচ্ছে টাকা বের করতে চাইলে এটার জন্য
আচ্ছা টাকাটা বের করতে চাইলে এই যে এটা ওপেন হয়ে গেছে, এই যে দেখেন।
জি, এই যে টাকা।
আচ্ছা এটা এটা একটা সিস্টেম আমরা দেখিয়ে দিলাম, এখান থেকে আমরা হচ্ছে আরো কয়েকটা আছে, আমরা দুই একটা আরো দেখিয়ে দেবো ইনশাল্লাহ।
জি, এখানে আরো অনেক আছে।
এটার প্রাইস কত রাখছেন ভাইয়া?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এটার সাথে এরকম একটা বক্স পাচ্ছেন গিফটের জন্য, খুবই দারুণ কালেকশন। আর বাচ্চারা কিন্তু এই ধরনের ইউনিক কালেকশনগুলো অনেক পছন্দ করে। এটা কালার আছে? আচ্ছা আমরা এখন দেখাই আয়রন ম্যানের মাথা, ঠিক আছে? আয়রন ম্যানটাও কিন্তু অনেক এক্সক্লুসিভ, এটা এর আগে অনেকবার হচ্ছে ভিডিওতে দেখিয়েছিলাম। তো এটার প্রাইস হচ্ছে ভাইয়া আয়রন ম্যানের এগারোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
এগারোশো পঞ্চাশ টাকা। জি,
আচ্ছা এগুলোও কিন্তু আপনার সেই যে এদিক দিয়েও মানে ইউজ করা যাবে, এখানে চেপে এদিক দিয়ে টাকা যাবে, ব্যাটারি, এটা দুইটা কালার, ঠিক আছে?
হ্যাঁ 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 জি জি জি
মিনিয়ন্স, এটা কি যেন একটা নাম, এটা হচ্ছে লোল কার্টুন।
হুম, জি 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 এগুলি চোদ্দশো পঞ্চাশ করে।
প্রাইস কত এই দুইটা? চোদ্দোশো পঞ্চাশ করে। এটা চোদ্দোশো পঞ্চাশ, ফ্রোজেনের এটা চোদ্দোশো পঞ্চাশ।
জি, এই যে আরেকটা আছে কালার, চোদ্দশো পঞ্চাশ।
তারপর হচ্ছে এটা একটা দেখেন, এটাও চোদ্দোশো পঞ্চাশ।
জি, চোদ্দশো পঞ্চাশ।
এগুলো এই এটা কিন্তু একদম নতুন না, সাইডে স্টিকার আছে।
এটা স্টিকার আছে সাইডে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি জি জি, এই যে স্টিকার গুলি এইগুলি লাগে।
আচ্ছা এটা হচ্ছে আরেকটা।
হ্যাঁ, ওইটারও ডোরিমন, ওটার স্টিকার আছে, যে আয়রন ম্যানের স্টিকার, মাথায় হেড লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার সাথে আবার স্টিকার থাকবে, এটা আবার মাথা থাকবে, হ্যাঁ এই দুইটা মডেলের সাথে শুধু।
চোদ্দশো পঞ্চাশ। জি, এই দুটো মডেলের সাথে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। জি, স্টিকার থাকে।
এটা হচ্ছে ডোরিমন, ডোরিমনের স্টিকার থাকবে না।
জি জি জি
আর এটা হচ্ছে আপনার আয়রন ম্যান বা কিছু একটা, এটা কি আয়রন ম্যান? হ্যাঁ আয়রন ম্যানের সাথে এটা।
জি, এগুলি কিন্তু সব অফার ছিল হচ্ছে চোদ্দশো পঞ্চাশ করে এগুলি।
তারপর এটা হচ্ছে হ্যালো কিটি। আচ্ছা এই চারটা হচ্ছে, এই পাঁচটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ। এই আরো দুইটা, আরো দুইটা আছে।
এই যে দেখেন চোদ্দোশো পঞ্চাশ টাকা এগুলো। এটাও চোদ্দোশো পঞ্চাশ, দেন হ্যালো কিটিটা আরেকবার দেন।
জি, এই দেখেন।
এটাও চোদ্দোশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এবারে হ্যাঁ, এই যেরকম লাগেজের মতো এগুলো এইভাবে ধরা যায়, এগুলি সব আছে, এই যে অপশন আছে।
এটা আবার হচ্ছে আপনার হচ্ছে লাগেজের মতো এরকম ক্যারি করা যাবে, ঠিক আছে। এগুলো এরকম অপশন আছে লাগেজের মতো।
ঠিক আছে।
এটা দেখেন, এটা হচ্ছে আপনার, এটা আরেকটা মডেল হ্যালো কিটির, তাই না?
জি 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 জি
আচ্ছা, এটা একটা মডেল, কি সুন্দর ডিজাইন দেখেন। এই ধরনের গিফট বাচ্চারা পেলে যে কি খুশি হয়। উপরে একটা মাথা আছে আবার দেখতে পাচ্ছেন।
জি জি
এক নিবেন আপনারা, অপশনটা পুরোটা জেনে নিবেন। এই দুইটার প্রাইস থাকছে ভাইয়া কেমন?
পনেরোশো পঞ্চাশ টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। ওকে, এটা আরেকটা ডিজাইন। এটা হচ্ছে আপনার এই যে এটিএম বুথ, হ্যাঁ এটিএম বুথ, এটা খুবই চমৎকার দেখতে।
জি
ওয়াও, আবার কার্ড আছে না? আচ্ছা, কার্ড দিবে, কয়েন দিবে, টাকা দিবে না?
জি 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 টাকা দিবে। জি জি জি
আচ্ছা, এটাও কিন্তু আপনারা হচ্ছে ভাইয়াদের কাছ থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন।
জি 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 লাইট। হ্যাঁ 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 সতেরোশো পঞ্চাশ টাকা,
লাইট টাইট কি জ্বলে, সবগুলোতে মিউজিক হবে, ঠিক আছে। এটার প্রাইস থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। জি,
ওকে ফিয়ার্স, এটা দেখেন কত সুন্দর একটা হাউস দেখেছেন, এবং এটা সাইজটাও কিন্তু বিশাল বড়, সবচাইতে বড় piggy bank এটা দেখেন।
বড় বড় আপা। জি হুম
আমরা হচ্ছে এটা এটা দেখি টাকা নেয় কিনা, ভিতরে ব্যাটার দিতে হয়, ঠিক আছে। দেখেন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওপেনিংটা কিভাবে এটা?
জি জি এই যে এখানে নাম্বার, এখানে হচ্ছে ফিঙ্গার।
ও আচ্ছা, এদিকে দরজার মধ্যে নাম্বার, এখানে ফিঙ্গার দিব।
জি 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 চারটা জিরো দেন আপা,
আচ্ছা, চারটা zero, one two three four.
Finger দেন, খুলে গেছে।
ও আচ্ছা, খুলে গেল না?
হ্যাঁ এই পাশে। জি জি জি
ভেরি নাইস। এইটা কিন্তু সবচাইতে বেশি সুন্দর ছিল।
জি একুশশো পঞ্চাশ টাকা এটা অনেক।
হ্যাঁ, এই দেখেন টাকা, এটার প্রাইস হবে একুশশো পঞ্চাশ টাকা।
আর এখানে যে কয়েন, কয়েনের সিস্টেম।
আর এই সাইড দিয়ে কিন্তু কয়েন দেয়া যাবে।
জি জি
হ্যাঁ, এই দিয়ে এটা অনেক বড় সাইজ দেখতে পাচ্ছেন, বিশাল বড় সাইজ দেখেছেন, বিশাল বড় সাইজ এবং অনেক চড়াও কিন্তু এটা।
জি জি এটা অনেক বড় সাইজের। জি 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 পঞ্চাশ টাকা।
একুশশো পঞ্চাশ টাকা হচ্ছে এটার প্রাইস। যার যার লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। রূপি স্টোরের সাথে আপনারা অনলাইনে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।